হ্যালো গাইজ, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. এটা হচ্ছে বিয়েবাড়ির আগের দিনের ব্লগ, আর এটা হচ্ছে কুলো সাজানো আর আইবুড়ো ভাতের ব্লগ। বন্ধুরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। এই দেখো বন্ধুরা, এই দিদিটা কুলা সাজাতে বসেছে, তা কুলো সাজাচ্ছে, তোমরা দেখতে থাকো কুলোটা কিভাবে সাজায়। আমরা সবাই হলে বসে আছি। এই দেখো কুলোর মধ্যে পুরো ধান বিছিয়ে দিয়েছে, তারপরে কুলোটা সাজানো হবে। এই দুই দিদি মিলে কুলোটাকে সাজাচ্ছে আর আমরা সবাই বসে আছি। এটাও একটা দিদি, এটা হচ্ছে দিদির ছেলে, আর এটা হচ্ছে দিদির জা। আর এই যে লিজা প্রচণ্ড পরিমাণে ব্যস্ত বন্ধুরা, তা কি করবে কিছুই বুঝতে পারছে না এত লোকজন দেখে। আর এদিকে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, আর মেয়ের আইবুড়ো ভাতের রান্না হবে সেই দায়িত্বটা আমার ওপরে পড়েছে। এই যে কই মাছ আর কাতলা মাছ ভেজে নিচ্ছি, তবে সব রান্নাই রান্নার লোক করে দিয়ে গেছে, শুধু মেয়ের আইবুড়ো ভাতের যেটুকু রান্না সেটা আমি করব। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এই যে সব রান্না হয়ে গেছে। আর এদিকে দেখো চিংড়ি মাছের মালাইকারি হবে, তাই চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে কই মাছ আর এটা হচ্ছে পাবদা মাছ, দুরকম মাছ রান্না করা হয়ে গেছে। আর এইদিকে দেখো 5 রকম ভাজা, ভাতটাও নামানো হয়ে গেছে আবার, তাই থালাটা সাজিয়ে ফেলেছি। আর এইদিকে দেখো এই যে ধুতরা ফুলের গোটা, তা এই গোটাগুলোকে কেটে তারপরে মাঝখানে যে দানাগুলো আছে এগুলো সব বের করে তারপর প্রদীপ জ্বালানো হবে। 21টা করতে হবে, 21টা প্রদীপ জ্বালাবে। তবে জানি না কার কার এরকম নিয়ম আছে, তবে আমি এই নিয়মটা প্রথম দেখছি। তবে যদি এরকম নিয়ম কারোর থেকে থাকে প্লিজ কমেন্ট করে জানিও বন্ধুরা। দেখতে থাকো তোমরা। এই দেখো ছুরি দিয়ে দানাগুলো সব বের করে ফেলছে, তারপর এর মধ্যে পোলতা দিয়ে তেল দিয়ে প্রদীপ জ্বালানো হবে। এটা হচ্ছে দিদিদের নিয়ম। আর এইদিকে দেখো বন্ধুরা আইবুড়ো ভাতের থালা সাজানো হয়ে গেছে, মানে তারপর ওরা একটু ফুল দিয়ে সাজাচ্ছে যেহেতু ফটোশ্যুট হবে। আর এইদিকে দেখো দিদি বলছে আমি কিছুই বলতে পারছি না বন্ধুদেরকে, তোমরা সবাই ভিডিও দেখতে থাকো। দেখো গাঁদা ফুল দিয়ে সাজানো হচ্ছে, কেমন লাগছে কমেন্টস করে জানিও। আরও অনেক কিছুই রান্না হয়েছে, তবে মেয়ে যেগুলো ভালোবাসে সেগুলোই মেয়েকে সাজিয়ে দেওয়া হয়েছে বন্ধুরা।
এই যে আমরা সবাই রানিং প্লেসে। আর এইদিকে দেখো বেলকুনিতে এসছিলাম, একটু চিল্লামিল্লি হচ্ছিল, এসে দেখছি নিচে সবাই ক্রিকেট খেলছে, বড়রা সবাই ক্রিকেট খেলছে। এই রাতের বেলা ঠান্ডার মধ্যে লাইট জ্বালিয়ে বেশ ভালোই লাগছিল দেখতে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর ওইদিকে দেখো সুইমিং পুল, তার পাশেই দেখো হলুদ রঙের ছোট্ট একটু প্যান্ডেল করা আছে, ওখানে কালকে হলুদের যে ফাংশনটা সেটা হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো তোমরা। এই দেখো বড়রা ক্রিকেট খেলছে। তবে খেলাধুলা কিন্তু আমার খুব পছন্দ, খুব ভালো লাগে ক্রিকেট খেলা দেখতে। এই যে বন্ধুরা চলে এসেছে, ও এখন আইবুড়ো ভাত খেতে বসেছে, আমরা সবাই আছি, দেখতে থাকো তোমরা। আর এইদিকে দেখো দিদিটা কিন্তু এখনও করে যাচ্ছে, কারণ 21টা অনেকটাই সময় লাগবে। আমরা যেহেতু আইবুড়ো ভাতের ওখানে ব্যস্ত, তাই দিদিটা নিজেই করছে। আর এইদিকে দেখো নিতকোনেও খেতে বসে গেছে, ভীষণ সুইট। এটা হচ্ছে মানে আমার দিদির ভাসুরের ছেলের ঘরে মেয়ে, মানে নাতনি। আর এটা হচ্ছে ওর বান্ধবী। আমরা সবাই রয়েছি এখানে। এই দেখো আমার ছেলেও আছে, এটা দাদার ছেলে। তবে দিদির জন্য অপেক্ষা করা হচ্ছে, দিদি একটু রেডি হতে গেছে, মেয়েকে খাইয়ে দেবে তাই বসে আছে। আর দেখো এইটা হচ্ছে আমার বৌদি, তোমাদেরকে আগে পরিচয় করিয়েছি। আর ভিডিও কলে আছে আমার জামাইবাবু। তার জামাইবাবু তো বিয়েতে আসতে পারেনি, প্রচণ্ড মন খারাপ, তাই প্রতিটা মুহূর্ত ভিডিও কল করে দেখছে মেয়ের বিয়ের অনুষ্ঠান কেমন চলছে, কেমন হচ্ছে। আর এই দেখো এই দেখো বন্ধুরা, নিতকনের খাওয়া শুরু হয়ে গেছে। ছোট্ট মেয়ে, বাচ্চা মেয়ে, তাই রাতও হয়েছে। আর ও ওইদিকে ফটোর জন্যে পোজ দিচ্ছে। ভীষণ মিশুকে জানো তো বন্ধুরা এই বাচ্চাটা। এইদিকে দেখো যে ধুতরা ফুলের গোটাগুলো সবই হয়ে গেছে ছাড়ানো। এবার পোলতা আর তেল দিয়ে দেবে এর মধ্যে। আর এই দেখো দিদি চলে এসেছে, মেয়েকে আইবুড়ো ভাত নিজের হাতে খাইয়ে দেবে। সত্যি এই মুহূর্তটা কিন্তু ভীষণ ইমোশনাল। আমার তো মনে হয় চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিল এই মানে মুহূর্তটা যখন এসেছিল। খুব খারাপ লাগছিল যে মেয়ে পরের ঘরে চলে যাবে, আজকে মা মানে লাস্ট আইবুড়ো ভাত খাওয়াচ্ছে। কিছু করার নেই, মেয়েকে তো বিদায় দিতেই হবে বন্ধুরা। এই যে দিদি খাইয়ে দিচ্ছে, মাছের কাঁটা বেছে। এই দেখো মেয়েকে খাইয়ে দিল। ওই যে চলে যাচ্ছিল, মেয়ে বলল, মামুনি কোথায় যাচ্ছ, আমিও তোমাকে একটু খাইয়ে দেব। মা তো মাই হয়, তাই না বলো বন্ধুরা?
এই দেখো খাইয়ে দিচ্ছে। তা বন্ধুরা, আমার আজকের এই ব্লগটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। আজকে এখানেই শেষ করলাম ব্লগটা। আরও সুন্দর সুন্দর ব্লগ আসবে, তোমরা দেখতে থাকো। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। Tata, bye. আর আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও।